তোর কারণে আমার মান সম্মান কোনো কিছু থাকলো না। তোর মতো একটা মানুষ।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
5ই নভেম্বর সাল 2019 সন্ধ্যা থেকে দেশের মূল আলোচনায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। আলোচনার কারণ নির্মাতা ইফতেখার আহমেদ ফাহমির সঙ্গে তার বেশ কিছু ছবি সহ মিথিলার ব্যক্তিগত মুহূর্তের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যা নিয়ে দেশজুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুরু হয়েছিল আলোচনা সমালোচনা। কিন্তু কী কারণে ফাহমির সঙ্গে সম্পর্ক ভেঙে গিয়েছিল মিথিলা, আর তাহসান থাকতেই কেনই বা ফাহমির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন মিথিলা, সেসবই আজকে জানবো এই ভিডিওতে। রাফিয়াত রশিদ মিথিলা ভালোবেসে বিয়ে করেছিলেন তাহসান খানকে। তাদের ভালোবাসার চিহ্ন তাদের মেয়ে আয়রা। কিন্তু জানা যায় হঠাৎই তাহসানের সাথে সংসার চলাকালীনই ফাহমির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যান মিথিলা। তারপরে সে সম্পর্ক ভেঙেও যায়। আর এই রাগেই নাকি মিথিলার গোপন ভিডিও ফাঁস করে দেন ফাহমি, এমনই গুঞ্জন উঠেছিল সে সময়। সেই ছবিগুলো ফাঁস হওয়ার পর ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন মিথিলা। সেখানে তিনি লিখেছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার কিছু ব্যক্তিগত ছবি নিয়ে যা হয়েছে সে সম্পর্কে নিজের অবস্থান পরিষ্কার করতে চাই। এসব ছবির কিছু বাস্তব, কিছু মন গড়া। আমার সুনাম ক্ষুণ্ণ করতে কিছু অপরাধী প্রতিহিংসা পরায়ণ হয়ে এগুলো অনলাইনে ছেড়ে দিয়েছে। ফাহমির ফেসবুক প্রোফাইল হ্যাক হয়েছিল, তখনই অপরাধীরা খারাপ উদ্দেশ্যে ব্যবহারের জন্য এগুলো খুঁজে নিয়েছে। এখানে ডেটিং শব্দটির ওপর জোর দিতে চাই, যার অর্থ আমরা একটি সম্পর্কে ছিলাম। সহজভাবে বললে দুটি মানুষ একে অপরের সঙ্গে জড়ালে ঘনিষ্ঠ মুহূর্ত কাটায়, ছবি তোলে। প্রযুক্তির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এগুলো ভাগ করে নেয়। তবে নিজের গোপনীয়তা রক্ষা করতে না পারার দায় আমারই। মিথিলার এমন পোস্ট থেকে স্পষ্ট যে ফাহমির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন মিথিলা। এরপরে মিথিলা আরও উল্লেখ করেন, আমার অতীতের ব্যক্তিগত মুহূর্তগুলো চুরি করে কিছু অপরাধী কুকর্মের কারণে এসব ভেঙে যাওয়ার মতো ঠুনকো নয়। আমার সম্মান ও মর্যাদা শুধু আমার শরীর বা অন্তর্বাসে কিংবা ব্যক্তিগত ছবির মধ্যে সীমাবদ্ধ নয়। জীবনে কঠোর পরিশ্রম, সৃজনশীলতা ও শিক্ষার মাধ্যমে সব অর্জন করেছে। জানা যায় ফাহমির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন মিথিলা, তবে নিজের ভুল বুঝতে পেরে সে সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। আর এরপরেই নাকি সম্পর্কে জড়িয়ে পড়েন সৃজিত মুখার্জির সঙ্গে। এটা জানার পরেই নাকি ফাহমি রাগে ক্ষোভে তার গোপন ছবি ফাঁস করে দিয়েছিলেন। তবে সেসব এখন অতীত। ওইসব ঘটনা ঘটার পরে সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। অন্যদিকে এত বছর পরে বিয়ে করেছেন তাহসান খানও অন্য এক নারীকে। আর তাহসানের বিয়ের পরে মিথিলার সেই প্রেমিককে নিয়ে আবারও প্রশ্ন উঠেছে এবং জানা যায় কেন ভেঙেছিল ফাহমি ও মিথিলার প্রেমের সম্পর্ক। যদিও কি কারণে আদৌ তাদের সম্পর্ক ভেঙেছিল এবং সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন তা তো খোদ মিথিলা এবং ফাহমি সঠিকটা বলতে পারবেন।